নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি দুর্দান্ত স্বাদের একটি পটলেররেসিপি। রেসিপিটা অত্যন্ত সাধারণ, কিন্তু এই রকমভাবে বানালে যে কোনো রুটি, ভাত, পরোটা বা লুচির সঙ্গে অসম্ভব ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট দেখে নিই কী করে বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে 2 চামচ গোটা ধনে, 2 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, 3টে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর 4টে মতন শুকনো লঙ্কা, 8-10টা মতন গোলমরিচ নিয়ে নিয়েছি। এখানে লবঙ্গ আমি 10টা নিয়েছি, এলাচও তাই নিয়েছি। এবার সবকটাকে একটা নাড়াচাড়া করে নিয়ে এটাকে শুকনো গুঁড়ো করে নিতে হবে। ড্রাই রোস্টটা যেন ঠিকভাবে হয় সেই দিকে খেয়াল রাখবেন। বেশি মশলাগুলো ভাজবেন না, যাতে মশলাগুলোর কালার চেঞ্জ না হয়, সেই দিকে খেয়াল রেখে মশলাগুলোকে ভেজে নামিয়ে নেবেন। দেখুন এখানে সব কটা মশলাই আমার সুন্দর করে ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার একটা প্লেটে ঠান্ডা করে নিচ্ছি। তারপরে মিক্সির জারে এটাকে আমি গুঁড়ো করে নেব। দেখুন আমার গুঁড়োটা হয়ে গেছে। এবার এই পটলের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 500 পটল, দুটো আলু আর দুটো টমেটোকে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম মোটামুটি 80 গ্রাম মতন। একবারেই আমি তেল দিয়েছি যাতে এই তেলেই পুরো রান্নাটা হয়ে যায়। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম সবার আগে পটলগুলো। পটলগুলোকে ভালো করে আগের থেকেই ধুয়ে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। পটল দেওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে আমরা তুলে নেব। আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে পটলগুলোকে আমার ভাজা হয়ে গেছে। ঠিক এই রকম পরিস্থিতিতে আমরা পটলগুলোকে একে একে তুলে নেব। পটলেররেসিপি তো আপনারা অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, কিন্তু এই রকম প্রসেসে একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে, আরও বারবার এইভাবেই খেতে চাইবে। পটল তোলা হয়ে গেলে সেই তেলের মধ্যে একে একে আলুগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আলুটাকেও বেশ হালকা নরম করে আমরা ভেজে নেব। আলুগুলো কিন্তু বেশি ভাজা হবে না, বেশি ভাজা হলে আলুর গায়ের কালারটা চেঞ্জ হয়ে যায় আর দেখতেও ভালো লাগে না। দেখুন এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু আলুর চেঞ্জ হয়নি। তাই এইবার আমরা আলুগুলোকে একে একে তুলে নেব।
আলুগুলো এবার তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গোটা জিরে আর একটা তেজপাতাকে ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর ফোড়নটাকে আমরা ভালো করে ভাজা করে নেব, যাতে সুন্দর একটা গন্ধ বেরোয় আর জিরেটা যাতে সুন্দর ভাজা হয় খেয়াল করবেন। এদিকে আমি 5 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা আর একটা পেঁয়াজের হাফ পেঁয়াজ টুকরো করে নিয়েছি। এবার সব কটা নিয়ে আমরা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার সব কটা পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এইবার সেই পেস্টটাকে আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে এটাকে আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো একদম সুন্দরভাবে ভাজা হয় তেলের সঙ্গে, সেই দিকে খেয়াল করবেন। দেখবেন ভাজা হতে হতে অনেকটা টমেটোর পেস্টের জলটা কিন্তু টেনে যাবে। হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে সেই ভাজা মশলাটা, যেটা আমরা আগেই রোস্ট করে রেখে দিয়েছিলাম। আর দিলাম 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। তারপরে আরও বেশ কিছুক্ষণের জন্য আমরা এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব আর মশলাটা যাতে ভালো করে কষা হয় সেই দিকে খেয়াল করব। মশলা কষাতে কষাতে এদিকে আমি একটা ছোটো বাটির হাফ বাটি সয়াবিন নিয়ে সেটাকে সেদ্ধ করে জলটা চিপে সেই মশলার মধ্যেই আমরা দিয়ে দেব। সয়াবিনটা এই পর্যায়ে মশলার সঙ্গে দিলে সয়াবিনের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একেবারেই চলে যায় আর এই মশলার সঙ্গে মিলেমিশে একটা সুন্দর স্মেল তৈরি করে। দেখুন সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, তাই আগের থেকে 4 চামচ ফেটানো টক দই নিয়ে সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে নেবেন। দেখুন কত সুন্দর কালারটা এখনই চলে এসেছে আর তেল কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। ভালো করে কষে আসলে পরে এবার আমরা পটল আর আলুটাকে দিয়ে দিচ্ছি। পটল আর আলু দিয়েও কিন্তু সুন্দর করে আমরা কষিয়ে নেব, যাতে আলু আর পটলের মধ্যে এই মশলাটা ভালো করে ঢুকে যায়, সেই দিকে খেয়াল করবেন। এই রোস্টেড মশলাটা একবার বাড়িতে বানিয়ে রাখলে অনেক রকম সবজিতেই এটা ব্যবহার করা যায়, দুর্দান্ত স্বাদ হয়। দেখুন কষে যাওয়ার পরে আমি এখানে 1 চামচ পরিমাণে কাসুরি মেথি নিয়ে সেটাকে আমি ক্রাশ করে দিয়ে দিলাম।
তারপরে আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ভালো করে মশলাটা সুন্দর করে কষা হয়ে যায়। এবার কষানো হয়ে যাওয়ার পরে আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জল দিয়ে দেবেন। আমি এটা রুটির সঙ্গে পরিবেশন করব বলে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এটা একটু কষা হলেই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। দেখুন, জল দেওয়ার পরে বেশ সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব মোটামুটি 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে দেখুন কত সুন্দর কালারটা হয়েছে আর আলু পটল সব কিছু কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে কুচনো ধনেপাতা বেশ কিছুটা। তারপরে খুন্তি দিয়ে আরও কিছুক্ষণের জন্য আমি নাড়িয়ে চাড়িয়ে দেব, যাতে ধনেপাতাগুলো বেশ সুন্দর করে গ্রেভির সঙ্গে মিশে যায়। এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এত অপূর্ব খেতে হয় যে ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে। আমাদের কিন্তু প্রায় পটলের এই রেসিপিটা একেবারেই রেডি হয়ে এসছে। উপর দিয়ে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের এই পটলের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আমি পিয়ালি আসছি পরের ভিডিও নিয়ে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।